আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শোনামু আমার কোন কোন ভিডিও ভাইরাল হইছে আর কি আমার জীবনে কি ঘটছে, সবকিছু শোনামু। আপনারা আমার পাশে থাকেন আর ভিডিওটা স্কিপ না করে পুরাপুরি দেখবেন। প্রথমেই যখন আমার ভিডিওটি ভাইরাল হইছিল, একটা ভিডিও প্রথমে ভাইরাল হইছিল, সেই ভিডিওটা হলো, মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। এই ভিডিও দিয়েই মানে আমার শুরু। প্রথমেতেই এই ভিডিওটাই মানে ভিউজটা উঠে গেছে। তারপর আমি পাহাড়ি ভাইয়ের গানগুলো বেশি বেশি দেখতাম, বাংলাদেশের পাহাড়ি ভাইয়ের গানগুলো বেশি বেশি দেখতাম, খুবই ভালো লাগতো। সুমাইয়ের লিয়ে গান গাইতো। তো উনার একটা গান মানে আমি কন্টেন্টটা আমার বেলেগ করে আমি বানাইছিলাম, সেই কন্টেন্টটা হইছে, গুয়াহাটি আর নগাঁও শহর ঘুইরা দেখেছি আসামে, নিজের সন্তানের মতো সন্তান পাইলাম না এই জগতে, জগতে। সেই গানটা বললাম, সেই গান দিয়েও আমার বহুত আমি ভিউজ পাইছিলাম। তারপর আমি শুরু করলাম, একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুড়ে না যেন। সেই গানটা শুরু করলাম, এই গানটাও ভাইরাল হয়ে গেছে, মিলিয়ন মেরে দিছে। তারপর আমি আরেকটা গান শুরু করলাম, এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য। তারপর আরেকটা গান আমি বললাম, আসেন আসেন দর্শক বন্ধু, আসেন আমার বাড়িতে, চা পানের দাওয়াত দিলাম, সুপারি দিমু শেষে, চা পানের দাওয়াত দিলাম, সুপারি দিমু শেষে। এই গানটাও আমি বললাম। তারপর আমি আরেকটা গান বললাম, জামাইটাই আমার সুন্দরী, নিয়ে যামু বাবার বাড়ি, খাইতে দিমু লোকেল মুরগি, হাড্ডি দিমু না, বাইসা বাইসা মাংস দিমু, হাড্ডি দিমু না। এই গানটাও আমার মিলিয়ন মেরে দিছিল। আমার অনেকগুলো গান মিলিয়ন মেরে দিছে, বহুত বহুত গান আমার মিলিয়ন মারছে, 30টা গান আমার মিলিয়ন মারছে। আর চা বানাইনা গানটা আমার মিলিয়ন মারছিল, 17 মিলিয়ন মারছিল। আর সবগুলো গানের মধ্যেই বেশি বেশি মিলিয়ন আছিল। আর অনেক অনেক ভিডিও ভাইরাল করছে বাংলাদেশি ভাইয়েরা, বহুত ভাইয়েরাই আমার ভিডিও ভাইরাল করছে, খুবই ভালো লাগছে। এখন নতুন আইডি, এটা আমার নতুন আইডি, সেই আইডিটা আমার নষ্ট হয়ে গেছে, আমার মনে অনেক দুঃখ। আপনারা দোয়া করবেন। 1,12,000 ফলোয়ার ছিল, সেই আইডিটা আমার নষ্ট হয়ে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তো সেই আইডিটা নষ্ট হয়ে গেছে, যাক, কিন্তু মনে কোনো কষ্ট পায় না। আপনারা যদি ভালোবাসা দেন তে আমি আবারই আগায়া যাইতে পারবো, এটাই আমার আশা। আপনারা আমার এই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন আমার এই নতুন পেজটা। আপনারা সবাই দেখবেন, একটু ভালোবাসা দিবেন, এটাই আমার অনুরোধ। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমার এই পেজটাকে আপনারা একটু দয়া করে ভালোবাসা দিবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে বাংলাদেশ পৌঁছাইয়া দিবেন। কিন্তু বাংলাদেশের বহুত ভাইয়েরা অপেক্ষা করতেছে, আমার গানগুলো যাইতেছে না, সেটাই আমি আপনাদের মাঝে মানে আজকে তুলে ধরলাম। এটাই যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে বাংলাদেশে পৌঁছাইয়া দিবেন দয়া করে আপনারা। আমি গ্রামের একটা মহিলা, আমার এখানে ওয়াইফাই নাই, কিন্তু আপনারা দোয়া করবেন আমার জন্য। আর আজকের মতো আমি বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।